সবুজ রঙেই তুষ্ট হন মহাদেব। শ্রাবণ মাস শিবের মাস, তাই শিবকে সন্তুষ্ট করুন এবং নিজের মঙ্গল করুন। শিবের আশীর্বাদ পেতে ছোট্ট কাজটি শ্রাবণ মাসে করে ফেলুন, আপনার বন্ধ ভাগ্য খুলে যাবে। বিবাহিত মহিলারা জীবনে সুখের জোয়ার দেখবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন এই শ্রাবণ মাসেই এই কাজটি করা হয়? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের যথেষ্ট সম্পর্ক রয়েছে। কী সম্পর্ক রয়েছে? শ্রাবণ মাসে বিবাহিত মহিলাদের জন্য সবুজ রঙটি অত্যন্ত শুভ। শ্রাবণ মাস শুরু হতে আর দেরি নেই, শ্রাবণ মাস পড়ে গেছে। আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবার। তাই এই মাসটি ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। তাই শিব ভক্তরা এটির জন্য বিশেষভাবে অপেক্ষা করে থাকেন। এই মাস জুড়ে ভগবান শিব, মা পার্বতীর পুজো করা হয়। এমনটাই বিশ্বাস করা হয় যে এই মাসে আচার অনুযায়ী পুজো করলে সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। শ্রাবণ মাসে বিশেষ কিছু ভুল হলেও সবুজ রঙের কাজটি আপনারা করতে একদমই ভুলবেন না। প্রায় দেখা যায় মহিলারা শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি পরে এবং কানের দুল পরে সবুজ রঙের। আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন কেন শ্রাবণ মাসেই এগুলো পরা হয়? ভগবান শিবের সঙ্গে সবুজ রঙের কিসের সম্পর্ক? বিবাহিত মহিলাদের জন্য সবুজ রঙটি কেনই বা শুভ? নতুন বন্ধুরা জানতে ভিডিওটিতে চোখ রাখুন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। শ্রাবণ মাসকে সবুজের মাস হিসেবে বিবেচনা করা হয়, কারণ বর্ষাকাল বৃষ্টি এলেই শুধু গাছগাছালি নয়, পুরো পৃথিবী সবুজ হয়ে যায়। আসুন এবারে বলি, সবুজ রং প্রেম, সুখ এবং আনন্দের প্রতীক। সেই জন্যই শ্রাবণ মাসে নারীরা সবুজ চুড়ি এবং অন্যান্য সাজসজ্জা পরিধান করে আনন্দ প্রকাশ করে এবং প্রকৃতিকে জানায় ধন্যবাদ। বন্ধুরা, যে কাজটি করবেন, সবুজ রঙটি সৌভাগ্যের প্রতীক। তাই আপনি যখন শ্রাবণ মাসের প্রথম সোমবারটি করবেন, আপনি সবুজ রঙের পোশাক পরবেন, সবুজ রঙের চুড়ি পরবেন, সবুজ রঙের জামা কাপড়ের পাশাপাশি হাতে মেহেন্দিটাও সবুজ রঙের করবেন। কারণ এই মাসে ভগবান শিবের যদি আরাধনা আপনি করতে পারেন, শিব পার্বতীর পাশাপাশি ভগবান বিষ্ণুরও বিশেষ আশীর্বাদ আপনি পেয়ে থাকবেন। জ্যোতিষ মতে বিশ্বাস করা হয় যে সবুজ রং মহাদেবকে অত্যন্ত খুশি করে। তাই বিবাহিত মহিলারা যারা আছেন তারা সবুজ রঙের চুড়ি পরে ফেলুন।
পোশাক পরে ফেলুন এবং আপনার সৌভাগ্যকে আপনি ফিরিয়ে নিয়ে আসুন এবং মহাদেবের আশীর্বাদ পেয়ে যান। এছাড়াও সবুজ রং পরিধান করে শিব পার্বতীর পুজো করুন, আপনার পরিবারের মঙ্গল হবে। শ্রাবণ মাসে ভগবান শিবের আশীর্বাদ পেতে নানান ধরনের ব্যবস্থা করা হয়। পবিত্র মাসে সবুজ শাড়ি পরুন, সবুজ চুড়ি পরুন, আপনার সংসারে ইতিবাচক শক্তি বজায় থাকবে।